নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে, আমার লাইভে welcome. তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে অনেকদিন কথা হয় না লাইভে, তাই তোমাদের সাথে কথা বলবো বলে আজকে আমার লাইভে আসা। প্রত্যেককে শুভ সন্ধ্যা, তোমরা সবাই ভালো থেকো। লাইভটা একটু শেয়ার করি আগে, একটু শেয়ার করলাম সবার মাঝে, যেন সবাই আসতে পারে লাইভে, শুনতে পারে কথা। তো এখনো তো কেউ দেখছি জয়েন হওনি, তো কিছু লোক, কিছু আমার বন্ধু বা আমার ফ্যামিলি মেম্বার জয়েন হোক, তারপর শুরু করছি। আজকে একটা ঘটনা বলবো, যেই ঘটনাটা আমাদের লোকালেই ঘটেছে এবং শুভজিৎ দা, শুভজিৎ ঘোষ মহাশয়, যার দ্বারা আজকে সে সুস্থ, সেই বিষয় নিয়েই কিছু একটা আলোচনা করব তোমাদের সাথে। যে বাবা ভূতনাথের আশীর্বাদে এবং তোমাদের সকলের সহযোগিতায় শুভজিৎ দার সাথে আমার পরিচয় হয়েছে, তার জন্য আজকে আমার একটা বন্ধু খুব মানে বড়সড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে, সেই বিষয়েই আজকে আর কি বলবো। তো শুভজিৎ দার ফ্যান ফলোয়ার্স খুব একটা বেশি নেই, কিন্তু অন্যান্য যারা তান্ত্রিক বা জ্যোতিষ অ্যাস্ট্রোলজার রয়েছে তাদেরও যে খুব মানে ফ্যান ফলোয়ার্স আমরা দেখি, কিন্তু শুভজিৎ দার সেই তুলনায় নেই। কিন্তু আমার কাছে মনে হলো যে শুভজিৎ দা অত্যন্ত একদম ভালো মানুষ এবং খুব মানে কাছের মানুষ, অত্যন্ত খুব ভালো মানে ব্যবহার, এবং ওনার দ্বারা অনেকে উপকৃত। তো কেউ এখনো লাইভে জয়েন হয়নি দেখছি, হোক তারপর শুরু করছি। তার সাথে সাথে বলবো আগরপাড়ার নিবাসী বেতাল, মহারাজা বেতালনাথ অঘোরী, তিনি অত্যন্ত মানে ভালো মানুষ। আমার চ্যানেল থেকেও ওনার কাছে অনেক মানে সাবস্ক্রাইবাররা গিয়েছিল, অনেকে গেছে, যার যেরকম সমস্যা সেই সমস্যা অনুযায়ী তারা গিয়েছে, তো তারা সকলেই সুস্থ। আর আরেকজনের কথা বলতে হয়, যিনি সোনারপুরে থাকেন, উম শুভঙ্কর শাস্ত্রী। আমার চ্যানেলে ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল বশীকরণ নিয়ে। তো আমার উনি আমাকে ফোন করে বলেছেন যে দাদা, তোমার চ্যানেল থেকে আমার কাছে প্রায় তিরিশটা ফোন এসেছিল এই বশীকরণ টশীকরণ নিয়ে। তো আমি যতটা পেরেছি সবাইকে সাহায্য করেছি। তো এইগুলোই বলতে আসলাম যে মানে যে মেন ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা একটু মানে পরে আমি বলছি। তো মেন যে আমার যে ছোট ইউটিউব চ্যানেল, সেখানে মোটামুটি তিনজন মানে সাধু, মানে কামাখ্যা তন্ত্রে সিদ্ধ সাধু বা বলতে পারো, এবং একজন শিবকাল্টে যিনি মানে কাজ করেন ভূতনাথ আশ্রম, ভূতনাথ মন্দিরে তিনি থাকেন, শুভজিৎ দা, এবং কামাখ্যা তন্ত্রে সিদ্ধ বেতালনাথ অঘোরী মহাশয়, এবং বগুলা তন্ত্রে সিদ্ধ শুভঙ্কর শাস্ত্রী মহাশয়, এবং নতুন একজনের রিসেন্ট আমি podcast পোস্ট করছি, অভিজিৎ দা। অভিজিৎ দা অত্যন্ত ভালো লোক, অত্যন্ত মানে মিশুকে লোক। তিনি আমার বাড়িতে এসেছিলেন, আমার সাথে podcast করে গেছেন, এবং উনি ওনার বাড়িতেও আমাকে আমন্ত্রণ করেছে যে Podcast এর জন্য, ওনার বাড়িতে আবার যাওয়ার জন্য, ওনার মায়ের সামনে রেখে podcast শুট হবে। তো আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এই অভিজিৎ দার ওখানে যাওয়ার, এবং বেতাল দাও আমাকে বলছে podcast করার করতে আসার জন্য। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণের জন্য আজকে যাওয়া হয়নি। আর শুভজিৎ দার ওখানে যাব আমি সোমবার। শুভজিৎ দার ওনার যে মন্দির, সেই মন্দিরে আমাকে আসতে মানে কি বলেছেন, মন্দির দর্শন করতে, এবং আমাদের এখানকার যে যার মানে ঘটনাটা আমি বলবো, তার বাড়ির লোককেও নিয়ে যেতে বলেছেন, তিনি কিছু মানে ক্রিয়া দেবেন সেগুলোকে মানে করার জন্য। তো এখনো দেখছি কেউ লাইভে জয়েন হওনি। আরো দু এক জায়গায় শেয়ার করলাম, দেখি যদি কেউ আসে।